এক আল্লাহর ওলীর বাস্তব দাওয়াত রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন, সাথে ব্যাগ, অন্যান্য সামানা। আরেকজন পথচারী তাকে জিজ্ঞাসা করছেন, কার অপেক্ষায় দাঁড়িয়ে আছেন? আল্লাহর ওলি জবাব দেয়, মৃত্যু ও আখেরাতে যাওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে আছি। তখন পথচারী লোকটি বলল, কি আজীব কথা, আপনি কি আমাকে একটু বুঝিয়ে বলবেন যেন আমি আপনার ভাবভাষা বুঝতে পারি? তখন ওই আল্লাহর ওলি বললেন, তাহলে শোনো, এই আসমান জমিন সব কিছু বানিয়েছেন আল্লাহতালা, আর বলে দিয়েছেন যে আমি আগে মৌত বানিয়েছি, এরপরে দিয়েছি হায়াত। হায়াত মৌতের মাধ্যমে আখেরাতে আসবে এবং এই হায়াতটাকে আখিরাতের সামানা হিসাবে কামাই করবে। তাই দুনিয়াতে যত প্রাণী আছে, আমি সহ সমস্ত প্রাণী ওই মৃত্যুর অপেক্ষায়। তখন আল্লাহর ওলি বলেন, তোমাকে আমি আরেকটু বুঝিয়ে বলি, যে সমস্ত মানুষ অসুস্থ হয়েছে, তার পরিবার তাকে চিকিৎসা করছে। তুমি আমাকে বলো, ওই ব্যক্তিটি সুস্থ হলে তাকে দিয়ে কি কাজ করাবে? ওই ৮০ অথবা ৯০ বছরের ব্যক্তিটি কি আবার বিবাহ করবে? আবার কি চাকরি করবে? নাকি ফসলের খেতে যাবে চাষ করতে? আসলে না, তারে সুচিকিৎসা, ঔষধ, দেখভাল সমস্ত কিছু এই জন্যই করা হচ্ছে যেন সে সুস্থভাবে মৃত্যুবরণ করতে পারে। এবার তুমি বলো, চিন্তা ফিকির করো, দুনিয়ার সমস্ত মানুষ, দুনিয়ার আনন্দ উল্লাস যে যাই করুক না কেন, সে জানে মৃত্যু নিশ্চিত, মৃত্যু আসবেই। এই অপেক্ষায় সকলেই ছোটাছুটি, দৌড়াদৌড়ি। আসলে দুনিয়াটা মৃত্যুর জন্যই আল্লাহতালা বানিয়েছেন, আসল হায়াত তো আখিরাতে। তাই আমি এখানে দাঁড়িয়ে মৃত্যু এবং আখিরাতে যাওয়ার জন্য, আমার আমলের ফলাফল পাওয়ার জন্য অপেক্ষায় আছি। এখন তুমি বলো, আমি কি কথাটা তোমাকে সত্য বলেছি, নাকি তোমার সাথে আমি রসিকতা করেছি? তখন লোকটি বলল, আপনি সত্য কথা বলেছেন। আসলে এই সমস্ত বিষয়ের আলোচনা না হওয়ার কারণে আমার বুঝে আসে নাই। আল্লাহতালা আমি সহ সকলকে বোঝার তৌফিক দান করেন। আমিন।